তোরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, ফি সুদুরিন নাস কইছে।
আল্লাহকে যে অবমাননা করে তার ঈমান আছে না নাই?
আল্লাহকে যে অবমাননা করে তার ঈমান আছে না নাই?
জোরে বলেন। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
জোরে বলেন। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন ইলাহিন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
এতবার নাচতে কইছে, না নাইচা জামু কই?
এতবার নাচতে কইছে, না নাইচা জামু কই?
আমগো এক হুজুর বলতো, দেখস না আগের সূরায় কইছে অমিন শাররি গাছ, মান্দার গাছে উইটা নাচতে কইছে।
আমগো এক হুজুর বলতো, দেখস না আগের সূরায় কইছে অমিন শাররি গাছ, মান্দার কাছে উইটা নাচতে কইছে।
কথা কন না কেন?
কথা কন না কেন?
কি নাচতে পারবো?
কি নাচতে পারবো?
আমাদের আমার কথা বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের?
আমাদের আমার কথা বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের।
নাচবি যখন কই নাচবি?
নাচবি যখন কই নাচবি?
আরো জোরে কন।
আরো জোরে কন।
কি আল্লাহ নাচতে কইছে?
কি আল্লাহ নাচতে কইছে?
কথা কয় না।
কথা কয় না।
নাচ মানি নাচো না নাচ মানি মানুষ?
নাচ মানি নাচো না নাচ মানি মানুষ?
জোরে বলেন,
জোরে বলেন, জোরে বলেন।
কারণ এদের নামের মধ্যেই তো সমস্যা।
কারণ এদের নামের মধ্যেই তো সমস্যা।
বাউল মানি বেশা, কথা কয় না।
বাউল মানি বেশা, কথা কয় না।
বাউল মানে কি?
বাউল মানে কি?
বাউল কোন শিল্পী হয় না।
বাউল কোন শিল্পী হয় না।
এর নাম যেমন কামেও তেমন।
এর নাম যেমন কামেও তেমন।
এদেরকে সারা বাংলাদেশ থেকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়া এদেরকে এই দেশ ছাড়া করা দরকার, ঠিক কিনা বলেন?
এদেরকে সারা বাংলাদেশ থেকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়া এদেরকে এই দেশ ছাড়া করা দরকার, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? এদের পক্ষ নেয় কিভাবে মুসলমান?
এদের পক্ষ নেই কিভাবে মুসলমান?
এদের মুসলমানিত্ব থাকবে?
এদের মুসলমানিত্ব থাকবে?
কথা কন না কেন?
কথা কন না কেন?
যেই রাজনীতি দলের প্রধানরা বলবে তারও ইমান থাকবে না, যেই লোক বলবে তারই ইমান থাকবে না।
যেই রাজনীতি দলের প্রধানরা বলবে তারও ইমান থাকবে, যেই লোক বলবে তারই ইমান থাকবে না।
যেমন কাদিয়ানি কাফের, ওরে যারা কাফের বলবে না সেও কাফের।
যেমন কাদিয়ানি কাফের, ওরে যারা কাফের বলবে না সেও কাফের।
কথা কন না কেন?
কথা কন না কেন? কথা কন না কেন?
সালমান ফার্সি,
সালমান ফার্সি,
যদি তুমি রসুলকে পাও বুঝবা কিভাবে রসুল?
যদি তুমি রসুলকে পাও বুঝবা কিভাবে রসুল?
রসুলকে বুঝার আলামত দিয়েছে।
রসুলকে বুঝার আলামত দিয়েছে।
ও সালমান ফার্সি, তুমি রহমাতুল্লিল আলামিনের পরিচয় পাওয়ার জন্য তুমি পরীক্ষা করবা।
ও সালমান ফার্সি, তুমি রহমাতুল লিল আলামিনের পরিচয় পাওয়ার জন্য তুমি পরীক্ষা করবা।
রহমতের নবী আমার, মায়ার নবীর কাছে তুমি তুমি সদকা নিয়ে যাইবা।
রহমতের নবী আমার, মায়ার নবীর কাছে তুমি তুমি সদকা নিয়ে যাইবা।
ওই সদকা নেওয়ার পর যদি নবী হন তিনি সেই সদকা গ্রহণ করবেন না।
ওই সদকা নেওয়ার পর যদি নবী হন তিনি সেই সদকা গ্রহণ করবেন না।
দ্বিতীয় নম্বর আলামত, তুমি হাদিয়া নিয়ে যাইবা।
দ্বিতীয় নম্বর আলামত, তুমি হাদিয়া নিয়ে যাইবা।
হাদিয়া নিয়ে যাওয়ার পর রহমাতুল্লিল আলামিন নিজে গ্রহণ করবেন, সাহাবীদেরকে বন্টন করে দিবেন।
হাদিয়া নিয়ে যাওয়ার পর রহমাতুল লিল আলামিন নিজে গ্রহণ করবেন, সাহাবীদেরকে বন্টন করে দিবেন।
এরে আল্লাহর বান্দা, যদি এমনটা পাও বুঝবা তুমি তিনি আসল নবী, আখিরি জামানার নবী।
এরে আল্লাহর বান্দা, যদি এমনটা পাও বুঝবা তুমি তিনি আসল নবী, আখিরি জামানার নবী।
তিন নম্বর আলামত, তার পিঠের মধ্যে একটা মোহরে নবুয়তের গোশতের টুকরা আছে।
নম্বর আলামত, তার পিঠের মধ্যে একটা মোহরে নবুয়তের গোশতের টুকরা আছে।
যদি এই তিনটা আলামত পাও বুঝতে পারবা তিনি হলেন মুহাম্মদ আখিরি জামানার নবী।
যদি এই তিনটা আলামত পাও বুঝতে পারবা তিনি হলেন মুহাম্মদ আখিরি জামানার নবী।
ইমামুল আউয়ালিন আল আখিরিন বারে সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন আখিরামত বুদ ফখরুল আউয়ালিন শুদ ওয়াজুদাস রহমাতাল লিল আলামিন মসজিদে উ শুদ হামারু ইয়ে জমিন মনবাউল উলফত বনে আওয়ার মাদানে শফকত বনে সারে আলম কে লিয়ে পায় গম্বরি রহমত বনে। ওয়ামা আরসালনাকা ইল্লা ইল্লা রহমাতাল লিল আলামিন। ওরে যুবক, রহমাতুল লিল আলামিনের পরিচয় পাইয়া আল্লাহর বান্দা এবার তৃতীয় যেই পাদ্রী তার মরণাপন্ন অবস্থা হয়ে গেল, একেবারে মরণাপন্ন অবস্থা। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, রে সালমান, তুমি এত বড় ধনীর সন্তান, তোমারে আমার ইন্তেকালের সময় আমি তোমাকে দেওয়ার মতো আমার কিছুই নাই, তবে তোমারে আমি কিছু টাকা দিয়া গেলাম। পয়সা তখনকার তো পয়সা ছিল, টাকা ছিল না। এই বস্তা ভর্তি কিছু পয়সা আছে, তোমার কাজে লাগবে। আর আমার কিছু দুম্বা আছে রে সালমান, এই দুম্বাগুলো তোমার তোমারে মালিক বানায় দিলাম। এই দুম্বা তোমারে যেইভাবে রাস্তা দেখাইবে সেইভাবে যাইবা, সে তোমারে সঠিক রাস্তায় নিয়ে যাবে। আল্লাহর বান্দা ওই পাদ্রীর ইন্তেকালের পরে সালমান ফার্সি এবার আল্লাহর বান্দা যায়, ওই যে দুম্বা যেদিকে রাস্তা দেখায়, কারণ দুম্বার মালিক কে? আরো জোরে বলেন, দুম্বারে চালান কে? ওরে নবীর আশিক উম্মতের দল, যেমন উজানির কারি ইব্রাহিম সাহেব, তিনি যখন উজানির ময়দানে যান, উজানির ময়দানে গিয়েছে, আল্লাহর বান্দা পুরাটাই তো জঙ্গল, কোন জায়গায় জঙ্গল ছাড়া কিছুই না। আল্লাহর বান্দা গিয়া বলেছে, ওরে আল্লাহর জিকির করার জন্য, আল্লাহর কোরআনের আওয়াজ দেওয়ার জন্য আমরা এখানে হাজির, তোরা এখান থেকে চলিয়া যা।
করার জন্য,
যখন এই আওয়াজ দেওয়া হইল, যেই বাঘগুলো ওখানে ঘর বানাইছিল, এখনো তো ওই ঘর আছে, এখনো গেলে উজানির ময়দানে দেখবে যেই মসজিদের একটা ঘরের মধ্যে বাঘ ঘর বানায় সেখানে সাক্ষ্য এখনো আছে।
ঘর বানাইছিল, এখনো ওই ঘর আছে, এখনো গেলে ময়দানে দেখবে একটা ঘরের মধ্যে বাঘ ঘর বানায়, সেখানে এখনো আছে।
ওই বাঘগুলো মানুষের কথা মানে।
ওই বাঘগুলো মানুষের কথা মানে।
ও আল্লাহর গোলাম, কত আল্লাহর বান্দা এমন আছে ওই হিংস্র প্রাণীর মধ্যে উঠেছে, ওই হিংস্র প্রাণী তারে রাস্তা দেখায়া দেখাইয়া সেই আমাজন জঙ্গল, আফ্রিকার জঙ্গলে কত আল্লাহ ওলির ঘটনা আছে।
কত আল্লাহর বান্দা এমন আছে, ওই হিংস্র প্রাণীর মধ্যে উঠেছে, ওই হিংস্র প্রাণী তারে রাস্তা দেখায়া দেখাইয়া সেই আমাজন জঙ্গল, আফ্রিকার জঙ্গলে কত আল্লাহ ওলির ঘটনা আছে।
ওরে বান্দা, এগুলো বিশ্বাস করার নামই হলো ইমান।
ওরে বান্দা, এগুলো বিশ্বাস করার নামই হলো ঈমান।
কারামাতুল আউলিয়া হাক্কুন।
কারামাতুল আউলিয়া হাক্কুন।
ওরে আল্লাহর বান্দা, সালমানে ফার্সিকে আমার আল্লাহ এমন কুদরত দেখাইছেন, ওই দুম্বাগুলো রাস্তা দেখায়া যখন তারে নিয়ে যাইতেছেন, এমন সময় দেখেন একটা ব্যবসায়িক কাফেলা যাইতেছে।
ওরে আল্লাহর বান্দা, সালমানে ফার্সিকে আমার আল্লাহ এমন কুদরত দেখাইছে, ওই দুম্বাগুলো রাস্তা দেখায়া তারে নিয়ে যাইতেছেন, এমন সময় দেখেন একটা ব্যবসায়িক কাফেলা যাইতেছে।
বলে, ভাইজান কোথায় যান?
বলে, ভাইজান কোথায় যান?
বলে, আমরা যাইতেছি মক্কাতুল মুকাররমা।
বলে, আমরা যাইতেছি মক্কাতুল মুকাররমা।
আল্লাহু আকবার বলে। সালমান ফার্সি এবার খবর পেয়ে গেছেন, কারণ নবীর আগমন মক্কায়, মক্কা থেকে সাড়ে তিনশো কিলোমিটার মদিনায় যাবেন।
সালমান ফার্সি এবার খবর পেয়ে গেছেন, কারণ নবীর আগমন মক্কায়, মক্কা থেকে সাড়ে তিনশো কিলোমিটার মদিনায় যাবে।
আল্লাহর বান্দা বলে, ভাইজান আমারে মক্কায় নিয়ে চলেন, আমার সাথে যেই দুম্বাগুলো আছে সব দুম্বাগুলো আপনাদেরকে হাদিয়া দিব, টাকা পয়সাগুলো দিব, বিনিময়ে শুধু আমারে আপনারা মক্কাতুল মুকাররমা একটু নেওয়ার ব্যবস্থা করেন।
আল্লাহর বান্দা বলে, ভাইজান আমারে মক্কায় নিয়ে চলে, আমার সাথে যেই দুম্বাগুলো আছে সব দুম্বাগুলো আপনাদেরকে হাদিয়া দিব, টাকা পয়সাগুলো দিব, বিনিময়ে শুধু আমারে আপনারা মক্কাতুল মুকাররমায় একটু নেওয়ার ব্যবস্থা করেন।
চোরে শোনে না ধর্মের কাহিনী, যারা বাটপার প্রকৃতির হয় তারা তো এমনই হয়।
চোরে শোনে না ধর্মের কাহিনী, যারা বাটপার প্রকৃতির হয় তারা তো এমনই হয়।
ওরা নিয়ে গেছে এই কথা বলিয়া, কিন্তু মক্কা আসিয়া বলে সালমান হলো গোলাম।
ওরা নিয়ে গেছে এই কথা বলিয়া, মক্কা আসিয়া বলে সালমান হলো গোলাম, কে কিংবা সালমান রে কিনো, সালমান হলো গোলাম।
কে কিংবা সালমান রে কিনো, সালমান হলো গোলাম। এবার সালমানে ফার্সি চোখের পানি ফালাইয়া আসমানের দিকে তাকাইয়া বলেন, ও দয়ার মালিক, আয় আল্লাহ, একবার শিকল থেকে আল্লাহ বাদল খোলার পর আবার বুঝি শিকলে আবদ্ধ,
এবার সালমানে ফার্সি চোখের পানি ফালাইয়া আসমানের দিকে তাকাইয়া বলেন, ও আয় আল্লাহ, একবার শিকল থেকে আল্লাহ বাদল পর আবার বুঝি শিকলে
কপাল বুঝি এত খারাপ, আয় আল্লাহ, আখির জমানার নবীরে বুঝি পাইব না, আশা সারি নাই রে মালিক।
আশা সারি নাই রে মালিক।